প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন।
বিয়ের আনন্দ
নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। শাহাদত ভাইয়ার সাথে দেখো, শাহাদত ভাইয়ার সাথে দেখো, হাবিবা ভাবির শুভ দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। ভাবি রে ভাবি, ওরে ভাবি, তোমার কাছে আমার দাবি। ভাবি রে ভাবি, ওরে ভাবি, তোমার কাছে মোদের দাবি। শাহাদতে ভাইয়ার মনে তুমি, শাহাদতে ভাইয়ার মনে তুমি দিও না কষ্ট কোনো দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। শাহাদত ভাইয়ার সাথে দেখো, শাহাদত ভাইয়ার সাথে দেখো, হাবিবা ভাবির শুভ দিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন,
বিয়ের আনন্দ শুধু একদিন।
বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। ভাবি এমন সুন্দরী, যেন বেহেশতেরি হুর পরী। ভাবি এমন সুন্দরী, যেন বেহেশতেরি হুর পরী। ভাইয়া যেমন ভাবিও তেমন, ভাইয়া যেমন ভাবিও তেমন, মিলবে যেন প্রতিদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন। বিয়ের আনন্দ নয় প্রতিদিন, বিয়ের আনন্দ শুধু একদিন।
এখন শেষ।